নমস্কার সকল দর্শক বন্ধুকে Moumita's Tutorials-এ জানাই স্বাগত। আজ আমাদের পাঠ্যাংশ হল বিহগ বানর কথা, অর্থাৎ পক্ষী ও বানরের কথা। তো বিহগ মানে পক্ষী বা পাখি এবং বানর মানে বোঝাই যাচ্ছে বানর। তো আমরা এই দুইয়ের এক গল্প আজ পড়ব, খুব সুন্দর এক গল্প। অনেকেই হয়তো তোমরা এই গল্পটা জানো, আবার অনেকে জানো না। তো চলো আমরা আজকে এই সুন্দর শিক্ষণীয় একটি গল্প পড়ে শোনাবো এবং সাথে সাথে সংস্কৃতের সাথে সাথে আমরা বাংলায় অনুবাদটিও করব। অস্তি নর্মদা তীরে বিশাল শালমলি বৃক্ষ, অর্থাৎ নর্মদা তীরে একটি বিশাল শালমলি বৃক্ষ ছিল। আমরা যখনই উচ্চারণ করব বিসর্গ, তখন বিসর্গের উচ্চারণ, বিসর্গ থাকলে বিসর্গের উচ্চারণটা অবশ্যই করতে হবে, না হলে বানান লেখার সময় কিন্তু ভুল হয়ে যাবে। তস্য বৃক্ষ শাখায়াং বহবঃ বৃহগা নীরান নির্মায় সুখেন নিবসন্তি স্ম। সেখানে বৃক্ষ শাখায় বহু পাখি বাসা নির্মাণ করে সুখে বসতি স্থাপন করেছিল। অথৈকদা বর্ষাসু মহতি বৃষ্টি অব-, অভবৎ। তারপর এক সময় কি হলো না, প্রচণ্ড বর্ষা হলো, বর্ষায় বৃষ্টি শুরু হলো। তস্য বৃক্ষতলে কতি বানরাঃ সিক্তাঃ শীতেন কম্পমানাঃ উপবিষ্টা উপবিষ্টা। সেই বৃক্ষতলে কিছু বানর একদম জলে ভিজে গিয়ে শীতে কাঁপতে কাঁপতে সেখানে আশ্রয় নিল। তান তাদৃশান কম্পমানান দৃষ্ট্বা দয়া পরা দয়া পরবশঃ বিহগা অবদন। তান মানে সেই বানরদেরকে দেখিয়া এই অবস্থায়, তাদৃশান এই অবস্থায় দেখে, কম্পমানান দৃষ্ট এই যে কম্পমান অবস্থায় তাদেরকে দেখিয়া দয়াপরবশ হয়ে বিহগাহ, বহু বচনে বিহগাহ হলো, তো বিহগা অর্থাৎ পাখিরা বলল, ভো বানরা বয়ং চঞ্চুভি আনিতৈ তৃণৈ নিরান নির্মায় সুখেন নিবসাম নিবসামঃ। আমরা ঠোঁটের মাধ্যমে কিছু তৃণ এনে আমাদের নিজেদের বাসা নির্মাণ করে সুখে বাস করছি। যূয়ং হস্তপদাদি সংযুক্তা, তোমাদের তো হাত পা সবই আছে। কথং ক্লেশ ভোগং কুরুত, তবে তোমরা কেনই বা ক্লেশ ভোগ করছো? তাহলে তারা ব্রাহ্মণ বানরদেরকে উপদেশ দিল যে আমরা আমাদের হাত নেই, সেইভাবে কার্য করার ক্ষমতা সেই তোমাদের মতো নেই, তারপরেও আমরা চঞ্চুর মাধ্যমে আমাদের ঠোঁটের মাধ্যমে বাসা বানানোর সমস্ত সরঞ্জাম এনে বাসা বানিয়ে সুখে বাস করছি। তোমাদের হাত পা সবই রয়েছে, তোমরা তাহলে কেন এত কষ্টে গাছের তলায় বাস করছো? তোমরাও তাহলে নিজেদের বাসা বানিয়ে বাস করো। এইটাই আর কি তাদের বলার উদ্দেশ্য ছিল। এতৎ শ্রুত্বা এতৎ শ্রুত্বা বানরাঃ মনসি অচিন্তয়ন অহো নীরেষু সুখেন স্থিত্বা বিহগাঃ অস্মাन् উপহসন্তি। মানে এই শুনে বানররা বলছে, মনে মনে চিন্তা করে বলছে, ও নীড় বানিয়ে সুখে বসবাস করছে পাখিরা, আর আমাদের দেখে উপহাস করছে। তৎ ভবতু তাবৎ বৃষ্টেরুপশমঃ সমুচির সমুচিত শিক্ষাং সমুচিত শিক্ষাং তেভ্যঃ দাস্যামঃ। বলছে বৃষ্টিটা থামুক, বৃষ্টি থামলেই তাদেরকে সমুচিত শিক্ষা দেব।
এখন একটু বন্ধ করেছো? হ্যাঁ।
তৎ বৃষ্টে বৃষ্টের বসানে তে বানরাঃ বৃক্ষম আরুহ্য ক্রোধেন সর্বান নিরান ভঞ্জন্তি অণ্ডানি চ অধঃ নিক্ষিপন্তি স্ম। তারপর বৃষ্টির অবসান হলে সেই বানরেরা বৃক্ষে উঠে ক্রোধে সমস্ত পাখির বাসা ভেঙে দেয় এবং সেই ডিমগুলি তাদের ডিমগুলিতে নিচে নিক্ষিপ্ত ডিমগুলিকে নিচে নিক্ষিপ্ত করে, অর্থাৎ ছুঁড়ে ফেলে দেয়। আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? নীতিতে কি বলছে? নীতি উপদেশ হি মূর্খানাং প্রকোপায় ন শান্তয়ে। অর্থাৎ তুমি তোমার উপদেশটা যেখানে দিচ্ছ সেটা তোমার বুঝে দেওয়া উচিত। কেউ ভুল করলেই তাকে বললাম, কারোর কিছু খারাপ লাগলো তাহলেই তাকে বলে ফেললাম, তার মানে যে সে সত্যিই তার কাজটা শুধরে নেবে তেমনটা নয়, বা সে সত্যি বুঝতে শিখবে যে তার ভুলটা কোথায় সেটাও নয়। সুতরাং এটা বোঝা উচিত যাকে আমি উপদেশটা দিচ্ছি সে সেই উপদেশটা শোনার আদেও যোগ্য কিনা। এখানে পাখিরা যখন বানরগুলিকে বলল, তাদের ভালোর জন্যই বলল। তারাও যদি নিজেরা বাসা বানাতে শেখে, বাসা বানিয়ে থাকে, তাহলে তো তাদেরকে এরকম ঝড় বৃষ্টিতে কষ্ট করতে হয় না। কিন্তু পাখিরা কিন্তু সেটা বুঝতে পারল, বানরেরা সেটা কিন্তু বুঝতে পারলো না। আর না পাখিরা বুঝতে পেরেছিল যে তাদের এই উপদেশ দেওয়ার ফলে তাদের নিজেদেরই এতটা ক্ষতি হতে পারে। তাই উপদেশ সেরকম ব্যক্তিকেই দাও বা তাদেরকেই দেওয়া উচিত যারা সেই উপদেশটা বোঝার যোগ্য, তাই কি না? তো এই গল্পটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারলাম। আশা করি তোমাদেরও খুব সুবিধা হবে। এই গল্পটা বাংলায় জেনে নিয়েছো। এবার তোমরা যেটা করতে বলছি আমি, তোমরা এই বিষয়টা ভালো মতোই জানো। এখানে তোমাদেরকে টিকমার্ক করতে হবে, এগুলো সব বাংলায় লেখা আছে, এটা করে নেওয়াটা বিশেষ একটা ব্যাপার নয়। এটাও সংস্কৃত হরফে রয়েছে, এটাও খুব একটা অসুবিধা হবে না যেহেতু বোঝানো হয়েছে। এরপর যে বিষয়টা আছে, আমি তোমাদেরকে এই অংশটা একটু দেখাতে চাইছি। তোমরা দেখো এখানে কি রয়েছে।
শালমলি বৃক্ষ কুত্র আসিত। কুত্র মানে কোথায়, শালমলি বৃক্ষটা কোথায় অবস্থিত, কুত্র মানে কোথায়, এইগুলো জানতে হবে কিন্তু। কুত্র মানে কোথায়, তো এই কোথায় অবস্থিত শালমলি বৃক্ষটা? তখন দেখো আমরা আনসারটা কোথায় পাবো, নর্মদা তীরে। তাহলে কোথায় অবস্থিত? নর্মদা তীরে শালমলি বৃক্ষ অবস্থিত। শুধুমাত্র তোমরা এই জায়গাটাতে লিখে দিলেই হবে, শালমলি বৃক্ষ আসিত লিখে দেবে, তার আগে শুধু লিখে দেবে নর্মদা তীরে, নর্মদা তীরে শালমলি বৃক্ষ আসিত, ব্যাস হয়ে যাবে। পরের প্রশ্ন হচ্ছে তস্য শাখায়াং কে অবসন, তার শাখায় কারা বাস করত? এই দেখো, তস্য বৃক্ষ শাখায়াং বহবা বিহগ নিরান নির্মায় সুখেন নিবসন্তি স্ম। তোমরা তাহলে ঠিক এই জায়গাটা থেকে লিখবে, তস্য থেকে না লিখে এই যে বৃক্ষ শাখায়াং। আচ্ছা, এখানে প্রশ্নই কি তস্য ছিল? হ্যাঁ, প্রশ্নই তস্য ছিল, তাহলে তোমরা তস্য লিখবে। প্রশ্নই যখন তস্য আছে তাহলে এখানে তস্য লিখবে। তস্য বৃক্ষ শাখায়াং বহবঃ বিহগা নিরান নির্মায় সুখেন নিবসন্তি স্ম। হলো। পরের প্রশ্ন দেখো কি আছে, বিহগা বানরান কিম অবদান। আমি পরে এই প্রশ্ন উত্তরগুলো না আরেকবার লিখে তোমাদের সাথে ডিসকাস করব। আজকে একটু শরীরটা খারাপ দেখে আর আমি এটা ঠিকভাবে লিখে এখন করাতে পারছি না। বিহগা বানরান কিম অবদান, পাখিরা বানরদের কি বলেছিল? এই যে পড়ার সময় আমরা যেটা পেলাম, এই যে বিহগা অবদান কি বলেছিল না ভো বানরা, এইটা পুরোটাই তোমরা কিন্তু তুলে দিতে পারবে, ঠিক আছে?
এই বলটা এই বলটা এই বলটা হাওয়া তখন দেখলো যে এই বাচ্চাটা এই বলটা ফুটোটা কোথায়, এই পুরোটা ফুটোটা
অথবা এইটুকুও তোমরা বলতে পারো, পুরোটা যদি মনে না রাখতে পারে।
পাচ্ছেন না পাচ্ছেন না। তারপরে
ভো বানরা জুয়ং হস্ত পদাদি সংযুক্তা কথং ক্লেশ ভোগ কুরুত,
ভিতরে আর হাত ফাত দিস.
তাই তো? তাহলে তাদের তোমরা এরকম কষ্টভোগ করছো কেন? এইটা কিন্তু এটার উত্তর। কেমন?
আচ্ছা, পরেরটা দেখো, পরের প্রশ্ন কি আছে? বৃষ্টির অবসানে বানরা কিম অকুর্বন? বৃষ্টি বন্ধ হলে বানরেরা কি করলো? এইটা, এই পোর্শনটা হবে বৃষ্টির অবসানে তে বানরা বৃক্ষম আরুহ্য ক্রোধেন সর্বান নিরান ভঞ্জন্তি অণ্ডানি চ অণ্ডানি চ অধ নিক্ষিপন্তি স্ম। তো এই চারটে প্রশ্ন আমি তোমাদের সাথে আলোচনা করে দিলাম। আমি পরে আরেকটি ভিডিও আনবো যেখানে কিনা এই ধরনের অনুবাদগুলো প্রত্যেকটি চ্যাপ্টারের শেষে আমি অনুবাদ দেখতে পাচ্ছি, এখানে অনুবাদ, এখানে অনুবাদ, এই সমস্ত অনুবাদগুলো নিয়ে আলোচনা করব। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।